আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে আবারও চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি এবং দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ভারতে আরো একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, জানাল ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণ ঘোষণা দিয়েছে চীন। এদিকে পাকিস্তান পারমাণবিক অস্ত্র এআই এর তত্ত্বাবধান রাখার দাবি ভারত প্রতিরক্ষা মন্ত্রীর। এবার চীনের চারদিক ঘিরে তৈরি হচ্ছে মার্কিন সামরিক ঘাঁটি। এদিকে ভারত পাকিস্তানকে এক টেবিলে বসতে উৎসাহিত করেছে যুক্তরাষ্ট্র। পুতিন ও আমি একসঙ্গে না বসা পর্যন্ত যুদ্ধ থামবে না, জানাল ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র, মহাযুদ্ধ শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান, ইসরায়েল, ভারত, পাকিস্তান এবং বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভারতের আরো একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। নয়াদিল্লির সঙ্গে সংঘাত চলাকালীন পাকিস্তান বিমান বাহিনী পিএএফ উচ্চ প্রযুক্তির যুদ্ধবিমান সহ 6টি ভারতীয় যুদ্ধবিমান সফলভাবে ভূপাতিত করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ দাবি করেছেন। কামরায় পাকিস্তান বিমান ঘাঁটি পরিদর্শনের সময় শাহবাজ শরীফ গত 6 এবং 7 মে রাতে ষষ্ঠ বিমানটি ভূপাতিতর বিষয়টি নিশ্চিত করেছেন। পরিদর্শনকালে শাহবাজ শরীফ বলেছেন, এটি পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতা এবং সশস্ত্র বাহিনীর অটল সংকল্পের প্রমাণ। বিধ্বস্ত বিমানগুলির মধ্যে এই 3টি রাফেল যুদ্ধবিমান, একটি সুখোই Su-30, একটি MiG-29, একটি ইসরায়েলের নির্মিত হেরন UAV এবং 84টি কোয়াডকপ্টার এবং নজরদারি ড্রোন রয়েছে। এর আগে পাকিস্তান সামরিকের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে পাকিস্তান বিমান বাহিনীর PAF senior officer air vice marshal Aurangzeb Ahmed ঘোষণা করেছেন, সাম্প্রতিক সংঘর্ষের সময় পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় বিমান বাহিনীর বিরুদ্ধে 6-0 ব্যবধানে জয়লাভ করেছে। এবিএম অন্তর আওরঙ্গজেব ভারতীয় আগ্রাসনের কার্যকর প্রতিক্রিয়া পিএএফ এর কর্মদক্ষতা প্রশংসা করেছেন। তিনি বলেন, পিএএফ শান্তি যুদ্ধকালীন উভয় সময়ে পূর্ণ প্রস্তুতি বজায় রেখেছিল। আমরা বিমান বাহিনীর প্রধানের নির্দেশ অনুসরণ করেছি এবং পাকিস্তান আক্রমণকারীদের লক্ষ্য আত্মরক্ষার অধিকার প্রয়োগ করেছে।
পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, বলল ট্রাম্প। ইরানের সাথে পারমাণবিক চুক্তি নিশ্চিত করার খুব কাছাকাছি পৌঁছেছে যুক্তরাষ্ট্র। শর্তাবলীতে কিছু সম্মত হয়েছেন এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের তথ্য নিশ্চিত করেছেন। ট্রাম্প বলেছেন, দীর্ঘমেয়াদী শান্তির জন্য আমরা ইরানের সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেছি। তবে ইরান সূত্র জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় এখনো কিছু দূরত্ব রয়েছে বলে সম্ভব। এর আগে গত রবিবার চতুর্থ দফায় আলোচনার সময় ট্রাম্প প্রশাসন ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছিল। এদিকে একজন সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন, কয়েক দশক ধরে চলমান পারমাণবিক বিরোধ সমাধানের জন্য তেহরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো নতুন প্রস্তাব পায়নি। তিনি আরো জানান, ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের সাথে এখনো আপোষ করবে না। সূত্র পার্স টুডে। রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণ ঘোষণা দিয়েছে চীন। এদিকে রাশিয়ার সেনাবাহিনীর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে চীন। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং সাম্প্রতিক মস্কো সফরের পর ঘোষণা আসে, গত সপ্তাহে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবসে কুচকাওয়াজে অংশ নিতে মস্কো গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে ত্রাস নিউজ আরব নিউজের এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সোভিয়েত ইউনিয়নে ৮০তম বিজয় দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নিতে রাশিয়া সফরে গিয়েছিলেন শি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনীর বিরুদ্ধে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিজয়কে স্মরণ করতে প্রতি বছর ৯ মে রাশিয়ায় বিজয় দিবস উদযাপন করা হয়। পুতিনের সাথে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক সহ আন্তর্জাতিক আঞ্চলিক নানা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার পর চীনা প্রেসিডেন্ট এর পক্ষ থেকে এই ঘোষণা এলো। ইউক্রেনের মিত্র অভিযোগ করেছেন, চীন রাশিয়াকে অর্থনৈতিক রাজনৈতিকভাবে যুদ্ধ চালিয়ে যেতে সহায়তা করছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের সময় এ ধরনের সহযোগিতা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের বিষয়। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এআই এর তত্ত্বাবধানে রাখার দাবি ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইইএ তত্ত্বাবধানে রাখার দাবি করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী শ্রীনগর সফর করে তিনি ইসলামাবাদে পারমাণবিক অস্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে রাজনাথ সিং বলেছেন, বিশ্ব জানে যে আমাদের সেনাবাহিনীর লক্ষ্য সুনির্দিষ্ট, আর সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অঙ্গীকার কতটা দৃঢ় এবং সত্য থেকে দেখা যায় যে আমরা তাদের পাকিস্তানে পারমাণবিক ব্ল্যাকমেলে পরোয়া করিনি। পাকিস্তান কতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে ভারতকে হুমকি দিয়েছে তা পুরো বিশ্ব দেখেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, আজ শ্রীনগর মাটি থেকে আমি এই প্রশ্ন তুলতে চাই, এমন একটি দায়িত্ব জ্ঞানহীন দুর্বৃত্ত জাতীয় হাতে কি পারমাণবিক অস্ত্র নিরাপদ? আমি বিশ্বাস করি যে পাকিস্তানে পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে রাখা উচিত। রাজনাথ আরো বলেছেন, জম্মু কাশ্মীরের জনগণ সম্পূর্ণ ঐক্যের সাথে পাকিস্তান এবং সন্ত্রাসবাদের প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করেছে। আমি জম্মু কাশ্মীরের জনগণকে অভিনন্দন জানাই। আমি সেই শক্তি অনুভব করতে পেরেছি যা শত্রুকে ধ্বংস করেছে। সূত্র পার্স টুডে। চীনের চারদিক ঘিরে তৈরি হচ্ছে মার্কিন সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছেন, যে চুক্তিটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তির স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছেন। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাহলে আশপাশের চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম। সূত্র bbc। উত্তর দক্ষিণ করে জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টি করার চেষ্টা করেছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট, কারণ দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেয়। গত 3 দশকের মধ্যে প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বৃহস্পতিবার ম্যানিলায় ফিলিপিনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো এবং মার্কোস জুনিয়রের সঙ্গে বৈঠক করার পর এই বিবৃতি দিয়েছেন। ফিলিপিনের যুক্তরাষ্ট্র নতুন ঘাঁটি কোথায় হবে তা এখনো জানা যায়নি। এর মধ্য দিয়ে ফিলিপিনের উত্তরাঞ্চলীয় দ্বীপ লুজনে হতে পারে, তাহলে নিকটবর্তী এটাই বড় ভূখণ্ড যদি চীনকে হিসেবে মধ্যে না আনা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ভারত পাকিস্তানকে এক টেবিলে বসতে উৎসাহিত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানকে তাদের বিরোধ মেটানোর জন্য একই সঙ্গে এক টেবিলে বসার আহ্বান জানিয়েছেন। আবারও এর কয়েক ঘন্টা পরেই তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টামি পিগট বলেছেন, পারমাণবিক অস্ত্রের অধিকারী এই দুই প্রতিবেশীকে সরাসরি যোগাযোগ উৎসাহী করেছে ওয়াশিংটন। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, তা হলো মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল নিয়মিত ব্রিফিং এ জানিয়ে দিয়েছেন, পাকিস্তান যে কাশ্মীরকে অবৈধ দখল করে রেখেছে তা অবশ্যই ফেরত দিতে হবে। এই সমস্যা নিয়ে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতায় তারা আলোচনার টেবিলে বসবে না। অনলাইন ডন বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানকে পারস্পরিক বিরোধ নিয়ে মিটিয়ে একসাথে নৈশভোজ যাওয়ার পরামর্শ দিয়েছেন। রিয়াদে সৌদি মার্কিন বিনিময় ফোরামে এক বক্তব্য দিতে গিয়ে তিনি পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে সপ্তাহান্তে হওয়া যুদ্ধবিরতি উদ্যোগ নিয়ে ভূমিকার কথা তুলে ধরেছেন। একই সঙ্গে শান্তিপূর্ণ আলোচনার উপর গুরুত্ব আরোপ করেছেন। ট্রাম্প বলেন, আমি বললাম ভাইরা চলো একটা চুক্তি করি, যুদ্ধ নয়, তোমরা যা চমৎকার জিনিস বানাও সেগুলো একে অপরের সঙ্গে বাণিজ্য করো, পারমাণবিক ক্ষেপণাস্ত্র নয়। সূত্র ইন্ডিয়া টুডে।
রাশিয়াকে নিয়ে পুতিন আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না, জানাল ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার নিজের একসঙ্গে বসা ছাড়া ইউক্রেন শান্তি আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কাতার থেকে সংযুক্ত আরব আমিরাতে ইউএই যাওয়ার পথে তিনি একথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট বহনকারী উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে ইউএসএ যাওয়ার পথে সেখানে থাকা বিবিসির সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, রাশিয়া তুরস্কের যে প্রতিনিধি দল পাঠিয়েছে তা নিয়ে আপনি কি হতাশা? ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দেখুন পুতিন, আমিও একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই হবে না। ঠিক আছে। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, সেখানে যাওয়ার কথা ছিল না, তিনি যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন, ধারণা করা হয়েছিল তিনি সেখানে তুরস্কে যাচ্ছেন। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে এক নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার অনন্য নজির স্থাপন করেছে। ওমানে দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীনই যুক্তরাষ্ট্র ইরানের চারপাশে সামরিক ঘেরাটোপ তৈরি করেছে। শনিবার মাস্কোটে শীর্ষ পর্যায়ের বৈঠক চলার সময় খবর আসে যে মার্কিন বিমান বাহিনী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিয়েছে। ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়ার 6টি B-2 steel বোমারু মোতায়েন করা হয়েছে, যা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলার ইঙ্গিতবাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন পাঠানো হয়েছে, যাতে 90টি ফাইটার জেট হেলিকপ্টার সহ 6000 নৌসেনা অবস্থান করেছেন। এদিকে লোহিত সাগরে USS Harry S Truman দীর্ঘদিন ধরে টহল দিচ্ছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কালসা ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগরে প্রবেশ করেছে। এই রণতরীতে F-35 jet electronics, airfare aircraft এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। মার্কিন এক উচ্চ পদস্থ কর্মকর্তা গোপনীয়তা বজায় রেখে জানান, ইরান উপকূলে এই বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই সবকিছু ঘটছে ঠিক এই মুহূর্তে যখন পরমাণু চুক্তি পুনর্বহাল আলোচনা চলছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে সরাসরি হুমকি দিয়ে বলেছেন, আলোচনা বসতে না চাইলে ইরানের পরমাণু স্থাপনায় বোমা হামলা চালানো হবে।